ধামাকা। নিশিতার বিয়ে আসতে চলেছে, এর থেকে বড় ধামাকা কিছু হতে পারে না।
টাকা
2350।
350 টাকা। ঠিক আছে, কোনো ব্যাপার না। ব্যবসা
ধামাকাদার ব্লগ আসছে। ইয়ে
কি ধামাকা?
বলবো কেন গাইস, তোমরা ভাবতে পারবে না, স্বপ্নে ভাবতে পারবে না আমার বরটি খুব তাড়াতাড়ি একটা খুশির খবর দিতে
Hello friends, welcome to cute Mahi. দেখতে থাকো কে কি দিল, আর বিশেষ করে মোহন মিতালি মেশো, জিৎ নিশিতা মেশো কি দিল সেটা।
খুবই ভালো লাগবে।
এটাও কে দিয়েছে? ব্যাপার অফ the birthday. তো এটা দিয়েছে আমার মাসিতা, কি দিয়েছে মোহন মিতালি, কি দিয়েছে সেটা দেখা যাবে। সব কিছুকে ইগনোর করে এবার সোনার, তো গাইস ইগনোর করে এবার সোনার কালেকশন, রূপার কালেকশন।
তো গাইস
তো চলো শুরু করো। কত পড়ছে, কত পড়ছে দেখো, কতগুলো ব্যাগ। ও মাই গড,
কি আছে গাইস এর ভিতরে, তোমরা কি যদি দেখতে চাও তাহলে ফুল ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে।
ডায়মন্ডও বেরোতে পারে কিন্তু, দেখছো তো কত। আমার হাতে যেটা আছে সেটাই দেখি ফার্স্ট।
এগুলো ধীরে ধীরে
হ্যাঁ, এগুলো একটু আস্তে ধীরে দেখাবো। আমি জানি না কে কি দিয়েছে, তবুও আমি একটু একটু করে বলার চেষ্টা করছি, কারণ এটা আমি চিনি।
হুম, এই ক্লিপগুলো আলাদা করে দাও, এই
তো
আমার মা
রূপোটা।
এটা দিয়েছে আমার মেজো কাকিমা।
মানে আমার মা
ইয়েস। তো এটা ছিল একটা, কি বলে এগুলোকে, বাজু বলে আমরা যেটা জানি, হ্যাঁ এটাকে বাজু বলে।
বাজু, ছোটবেলায় আমরাও পড়েছি।
তো চলো এখন রাখি, ব্যাগে পরে ঢুকাবো ওখানে। বাবা এই ব্যাগটা তোমরা জাস্ট দেখো, মানে বটুয়া টাইপের ব্যাগ। তো জানি ব্যাগ থেকে কি বেরোবে, দেখা যাক।
বাহ, মাই কি সুন্দর আছে।
খুল যা সিম সিম।
ঠিক আছে, ঠিক আছে, চুপ করবে।
ও এই যে দেখো, জাস্ট কি দারুণ একটা নুপুর বেরিয়েছে এখান থেকে।
আমি একটা ধরি, দেখে মনে হচ্ছে আমরাই পড়ে ফেলি বল।
তো এটা দিয়েছে পিয়া মিমি সুমন মেশো। দারুণ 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 লাগছে ডিজাইনটা, thank you.
কেন বস চুপ করে।
আমাদেরকে কেন দিলি না, শুধু মাইকে কেন দিলি বল?
তোরা পড়ে যায় আমার।
তুই বের করছিস একটা, কর তাহলে।
এর ভিতরে আছে চেন।
লেখ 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 লেখ
ওয়াও, সরু চেনটা খুব সুন্দর
হ্যাঁ,
লেখ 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 লেখ, তাড়াতাড়ি লিখে শেষ কর।
ডিজাইন, দেখতে পাচ্ছ তোমরা?
এই তো পড়ে কেন লেখ।
এটা হচ্ছে চেন।
ও মাই গড, এদিকে দেখো গাইস, মায়ের এখনো নাক ফোটানো হয়নি, একটা নাকের পাওনা হয়ে গেছে। তো দেখো এটাতে আছে একটা নাকের, খুব সুন্দর, হ্যাঁ
ইয়ে
আনতে বল।
দারুণ সুন্দর একটা নাকের। তো মায়ের নাকটা এবার ফুটিয়ে দেবো ভাবছি।
5 বছর যেহেতু হয়ে গেছে।
হ্যাঁ 5 বছর হয়ে গেছে, এবার নাক ও কানও সব ফোটানো হবে। তো বের কর, বের কর, বের কর, বের কর।
ও ছিঁড়ে দে, ও ছিঁড়ে দে, স্টপ করে
ফালাই
এবারে চলে এসেছে আমাদের গিফট।
আরেকটা পাক করলো।
আমি জানি এটা।
ও
ইয়ে
দারুণ দারুণ।
প্রথমে দিদি বলছিল যে মোহন মিতালি কে দিয়েছে, মানে আমরা তোর মিমি মেশো নাকি, তো আমরা কি দিয়েছি তো দেখতেই পাচ্ছ।
হ্যাঁ
এই
একটা কিউট সা ব্রেসলেট,
যে ব্রেসলেটটা দেখতে পাচ্ছ, এই ব্রেসলেটটা দিয়েছি আমরা। এই ব্রেসলেটটা আমার খুবই পছন্দ ছিল, কিন্তু যেহেতু আমার হাতে শাখা পলা থাকবে, এই ব্রেসলেট পরলে আমার ঢেকে যাবে, তার জন্য আমি তখন নেইনি।
ওটা মানাবে না। হ্যাঁ
আমার হাতে দেখতে পাচ্ছ আর একটা ব্রেসলেট ছিল, তো এই ব্রেসলেটটা আমি আমার মাম্মাম পরবে, তো আমার আশা পূর্ণ হয়ে যাবে। আর যখন আমার বেবি হবে তখন এই ব্রেসলেটটা আমি কিনে দেবো, আমার খুব ভালো লাগে।
তো চলো আমি একটা বের করেছি, জানি না এর ভিতরে কি আছে, চলো তোমাদেরকে খুলে দেখাচ্ছি।
দেখতেই পেলে সব গিফট মোটামুটি দিদি একটু দেখালো তোমাদেরকে, আমিও একটু দেখিয়ে দিলাম হালকা পাতলা করে, সবটা দেখাতে পারলাম না। তো এইদিকেই দেখো, এই যে বাবান আর ওইদিকে আরেকজন চলে গেছে ছাতার ব্যাগ নিয়ে, আর এইদিকে সব ছড়াছাটি গিফট, এইদিকে এইদিকে ওইদিকে এইদিকে বসে আছি সবাই আমরা।
ছাতার ব্যাগ নিয়ে রেডি। তো দেখো এই ব্রেসলেটটা তোমরা জাস্ট একটুখানি দেখো, মানে দারুণ সুন্দর।
সব থেকে সুন্দর।
না তোরটার থেকে সুন্দর না, তোরটা বেশি সুন্দর, তারপরে এটা সুন্দর, কারণ তুই আমার বোন, তোর জিনিসটা আমার কাছে বেশি সুন্দর। তো এটা যে দিয়েছে তাকে অনেক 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 ধন্যবাদ, কারণ মায়ের হাতে এই ব্রেসলেটটা দারুণ সুন্দর লাগবে।
ওই তো ওটা একটা আমাদের গ্রামের একটা দিদিভাই আমাদের দিয়েছে।
নাম বলে দাও,
তো আমার হাতে কি পরা যাবে? খাটবে না, একটু বড় দিলে আমিও পরতে পারবো।
নামটা বলে দাও, নামটা।
তো নাম আমি তার নামটা তো জানি না, কিন্তু আমাদের একটা আত্মীয়র ভিতরেই দিয়েছে। তো যে দিয়েছে তাকে অনেক অনেক thank you. আছে তো আদেও কিছু তো নেই এর মধ্যে।
না।
ও এর ভিতরে আছে মায়ের যে পায়ে যে নুপুরটা দিয়ে আছে সেইটা। হ্যাঁ পাটা দেখো, মায়ের পাটা। তো এর ভিতরে ছিল মায়ের এই নুপুরটা, এটা দিয়েছে মানে রাকেশের মানে মায়ের কাকা, তার একটা ফ্রেন্ড, সে দিয়েছে। তো thank you তোমাকে। না যেগুলো আছে সেগুলো এ পাশে রাখ, আর কি আছে বের কর।
মানে ভালো হয়।
রেখে দে।
তো এখনো প্রচুর, তোমরা যেন কেউ ধৈর্য হারিয়ে চলে যেও না, তোমরা শুধু দেখো যে মায়ের কপালটা কত ভালো, মানে গিফটের পর গিফটও পেয়েই যাচ্ছে।
দাঁড়া মাকে খুলিস না,
তো এদিকেও মনে হচ্ছে একটা, হ্যাঁ এদিকেও একটা হার আছে, চেন আছে। তো এটাও খুব সুন্দর ডিজাইনটা দেখো, তো ডিজাইনগুলো খুবই সুন্দর হয়েছে। তুই বের কর, বের কর, বের কর।
আমি একটা রূপের ওরকম একটা হার কিনবো ভাবছি গলায় পরার জন্য।
আচ্ছা ঠিক আছে,
এ ভাই এদিকে আয়। নিয়ে যা, নে নে যা।
ওই দেখো
যেগুলো হ্যাঁ আমি তো তাই বলছি, যেগুলো দেখা হচ্ছে সেগুলো নিচে রেখে দে।
নিচে রাখ, যেগুলো দেখলাম। এ তো আছে একটা বাজু।
এদিকে আছে আর একটা বাজু। তো তাহলে মায়ের দুটো বাজু হয়ে গেল। তো একটু রিয়াকশন দিয়ে বল ভাই, ঝিমিয়ে পড়ছিস কেন?
ক্লান্ত গাইস, ক্লান্ত হয়ে গেছি, খেতে পেয়েছে।
মিতালি ভাবছি কেন আমার বার্থডে হলো না, কেন আমি পেলাম না, আমি বুঝতে পারছি।
আমি ভাবছি আমার কবে বেবি হবে, আমি এক বছরের থেকে শুরু করবো, প্রতি বছর কি মানে আমি বার্থডে করবো, প্রতি বছর একটা করে রূপোর জিনিস, সোনার জিনিস, সব জামা কাপড় কিনবো।
তো আমার কাছে চলে এসছে আবার একটা, এটাও হচ্ছে চেন। মাই কত চেন পরবি রে।
সে এখানে একটা চেন দিয়েছিল।
হ্যাঁ তো জানি না কোনটা, মনে হচ্ছে এটাই আমার সেজো কাকিমা একটা দিয়েছে।
মানে আমি সবারটা বলতে পারছি না, যাদের যাদের মনে আছে তাদের তাদের আমি বলছি।
এই একটা ডিজাইন, এটাও রূপোর ব্রেসলেট।
হ্যাঁ
ব্রেসলেট তো তোমরা অনেকেই দেখেছো, কিন্তু তার ভিতরে ডিজাইনগুলো দেখতে পাচ্ছ না। এই যেটা একটা অন্য রকমের ডিজাইন।
হ্যাঁ, মানে কেউ কিন্তু একই রকম ডিজাইন দেয়নি, তোমরা দেখতে পাচ্ছ এক একটার এক এক রকম ডিজাইন।
সব এক
ডিজাইনগুলো খুব সুন্দর সুন্দর এসছে কালেকশন। তো প্রায় আমরা শেষের দিকে রওনা দিয়েছি।
এর ভিতরে কেন টাকা টাকা ওই পাওনা টাকা
হ্যাঁ ওইগুলো আশীর্বাদী টাকা, ওগুলোও দেখাবো। মাইকে গিফট তো দিয়েছে দিয়েছে, আবার আশীর্বাদ করে ওর অতগুলো টাকা হয়েছে।
পরে গুনে বলছি গাইস কত।
হেয়ারব্যান্ড।
হ্যাঁ এদিকে আছে আবার একটা চেন। ও বাবা কত চেন পড়বে মাই, কত
গাইস এইদিকে আছে আবার একটা চেন।
দেখো চেনে চেনে ছড়াছড়ি। কিন্তু ডিজাইনগুলো লাকিলি সবগুলো আলাদা, মানে একটার সঙ্গে একটার কোনো মিল নেই।
হেয়ারব্যান্ড।
শোনো,
আমি পরে নি।
চলো চলো, তারপরে আর একটাই হয়তো বেঁচে আছে।
আমার হেয়ারব্যান্ড।
জামা দিয়েছিল মনে হয়।
দেখো,
তো একটা হেয়ার ব্যান্ড বেরিয়েছে, মাই সেটা পরেই বসেছে, কারণ মাই
না না, এটা হচ্ছে তোমার জিত মেশো দিয়েছে, কারণ আমাদেরকে ফেরাও, কারণ ওকে অন্য একটা ড্রেস দিয়েছিল, কিন্তু এর ভিতরে কোন ড্রেসটা সেটা বুঝতে পারছি না।
কোন ড্রেসটা আমরা বুঝতে পারছি না
কিন্তু তার সাথে মাহি মানে জেদ করতো, আমার কাছেও বলেছিল যে আমার হেয়ারব্যান্ড চাই, হেয়ারব্যান্ড চাই, কিন্তু আমরা কিন্তু সেই শখটা মেটাতে পারিনি। তো জিত মেশো কিন্তু ওকে ঠিক একটা গিফটের সাথে হেয়ারব্যান্ড দিয়ে দিয়েছে, হেয়ারব্যান্ড দিয়ে দিয়েছে ওর গিফটের সাথে।
সত্যি তাই যে মনে করে ওকে একটা হেয়ার ব্যান্ড ড্রেসের সঙ্গে দিয়েছে,
তো কোন জামাটা সেটা হয়তো দেখানো হয়নি, কিন্তু জামা তো প্রত্যেকটাই সুন্দর ছিল।
সুন্দর, মানে একটা থেকে একটা সুন্দর।
হ্যাঁ, একটা জামাও যে খারাপ তা নয়, ওর ভিতরে হয়তো একটা দিয়েছিল, তার ভিতরে কিন্তু মনে করে জিত মেশোকে হেয়ারব্যান্ডটা দিয়েছে অন্য একটা।
আচ্ছা আচ্ছা, তাহলে ওই ড্রেসটার ভিতরে ছিল, কিন্তু ড্রেসটা যে কোনটা আমরা সত্যি বুঝতে পারছি না, তার জন্য একটুখানি আমাদেরকে ক্ষমা আপনারা করবেন। আর এদিকে দেখো টাকা কত পেয়েছে সেটা দেখো এবার।
ধর ধর ধর,
এই যে একটা,
হ্যাঁ ঠিক আছে, তো চলো প্রথমে একটা 500, আবার 500, আবার 500, ও বাবা 500 500।
এটা বন্ধুদের জন্য। 500 500 500 500 100 100 100।
তো মাই টাকাও পেয়েছে, গিফটও পেয়েছে, সোনাও পেয়েছে, রূপাও পেয়েছে, ভালোবাসা পেয়েছে, আশীর্বাদ পেয়েছে, আর কি চাই বল?
দাঁড়া মামা, সব
তো এখন এখানে প্রচুর টাকা, হ্যাঁ তো এখন ওর হেয়ার ব্যান্ড চাই।
হাতে লাগবে
তো এই টাকা থেকে আমরা এখন একটা খাওয়া দাওয়ার পার্টি হবে, তোমরা ভিডিওটা কিন্তু কেউ ছেড়ে যেও না, কারণ মাই আমাদেরকে খাওয়াবে। আমরা মাইয়ের জন্য এত কষ্ট করে অ্যারেঞ্জমেন্ট করেছি। তো চলো এবার এটাকে গুনে তোমাদেরকে বলছি গাইস কত টাকা আছে এতে। 1 2 3 4 5 মানে 17 18 19 20 21 22
17,
এটা দিয়ে 23
23 23.5, মানে 2300 350 টাকা।
300 সাড়ে 8
2000 350 টাকা,
এই না কি বলছি,
2350 টাকা,
2350,
350 টাকা। ঠিক আছে, কোনো ব্যাপার না, ব্যবসায়ী মানুষরা ভালো বলতে পারে, বলো আমরা কোনো ব্যাপার।
2350 টাকা।
তো তার থেকে এখন হয়তো আমাদের খেতে 200-300 টাকা চলে যেতেই পারে, এটা কোনো ব্যাপার না।
2000।
মার্ডার
পরে নেক্সট ব্লগে কিন্তু ধামাকাদার ব্লগ আসছে। ইয়ে
কি ধামাকা
বলবো কেন গাইস, তোমরা ভাবতেও পারবে না, স্বপ্নে ভাবতে পারবে না, আমার বড়দি খুব তাড়াতাড়ি একটা খুশির খবর দিতে আসছে।
ও
মানে
সিরিয়াস, তোমরা যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা না না ওটা না, ওদিকে আমার বোনাই বলছে এটা, কিন্তু এটা সম্ভব না, ওটা মানে আরেকটা
খুশির খবর দেবো গাইস, খুশির খবর। ওটা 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 ভেবে নাও কি হবে, ঠিক আছে?
না তাহলে কি মাইক এটা ভাই আসছে নাকি একটা?
অবশ্যই নট.
তোমরা দেখতে পাবে, এই ব্লগটার পরেই দেখতে পাবে।
ধামাকা মানে যারা সাবস্ক্রাইব এখনো করেনি তারা জলদি জলদি সাবস্ক্রাইব করো, মানে ধামাকার পর ধামাকা। নিশিতার বিয়ে আসতে চলেছে, এর থেকে বড় ধামাকা কিছু হতে পারে না। কিন্তু তার আগে আরেকটা ধামাকা আমরা দিতে চলেছি, আমি, মিতালি, সবাই। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।
কে
ভালো লাগলে অবশ্যই লাইক।
দাঁড়া বন্ধ কর এবার একটা।